সন্ধ্যার নাস্তায় যদি এটা বানিয়ে দেয় তাহলে কিন্তু আর কিছু লাগে না, কারণ এটা আমাদের বাসার সবারই অনেক অনেক পছন্দের একটা খাবার। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আর এখানে দেখেন ভিতরে পুরটা তৈরি করছি, তার জন্য এখানে কিছুটা যে গাজর কুচি করে নিয়েছি। আর কড়াইতে কিন্তু প্রথমে সাদা তেল দিয়ে নিয়েছিলাম। আর এখন যেহেতু চারিদিকে সবজি আর সবজি, তার জন্য মানে এই খাবারটা মিস করবেন না, কারণ সবজি দিয়ে যে কোনো খাবারই খেতে কিন্তু অনেক মজার হয়। আর এখানে দেখেন আমি কথা বলতে বলতে পেঁয়াজ কলি দিলাম, তারপরে দিলাম কাঁচামরিচ ফালি, তারপরে যে একটা পেঁয়াজ কুচি করে দিয়ে একটু ভেজে নিচ্ছি লবণ দিয়ে, স্বাদ মতো লবণ। আর এখন দিলাম মানে একটা ক্যাপসিকামের অর্ধেকটা কুচি করে কেটে দিলাম। তারপর একটু একটু করে আদা রসুন বাটা দিয়ে দিলাম, মানে হাফ চা চামচ করে দিলাম। এখন এগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি আমি। তারপরে যে আগে থেকে সিদ্ধ করা চিকেন একটু ছাড়িয়ে নিয়েছিলাম, কুচি করে নিয়েছিলাম হাত দিয়ে, তারপর এগুলো দিয়ে দিলাম, এগুলো একসাথে ভেজে নিচ্ছে। আর একটু গোলমরিচের গুঁড়া দিলাম। আর এই পুরটা যে কি মজার হয়, বাচ্চাদেরকে যদি এমনি দেন তাহলে তারা কিন্তু এমনিই খেয়ে ফেলবে। আর এখন একটু টমেটো সস দিলাম। আপনারা চাইলে একটু ঝাল যদি খেতে চান তাহলে একটু মানে লাল মরিচের গুঁড়াটা এখানে অ্যাড করতে পারেন। তারপর মানে একটু পরিমাণে পানি দিলাম। পানিটা দিলে মানে সবজির একটা মানে সুন্দর একটা মিশ্রণ তৈরি হবে। আর এগুলা এখন কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, মানে পানিটা যখন শুকিয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে দিব। আর এখন ওই যে উপরে রুটিটা তৈরি করব, তার জন্য এখানে দুই কাপ ময়দা দিলাম। আর এখন একটা ডিম দিব এখানে। আর ডিমটা দেওয়াতে কিন্তু অনেক সফট হবে। তারপর একটু লবণ দিলাম আর অল্প পরিমাণে একটু তেল দিলাম এখানে। আর এটা কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেব, একটু পাতলা, মানে বেশি পাতলাও হবে না আবার বেশি ঘনও হবে না। আর এই যে অল্প অল্প করে পানি দিয়ে মিশ্রণটা তৈরি করে নেব এখন। তারপর দেখেন ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর মিশ্রণটা যেন একদম মসৃণ হয় ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর একটা প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে তেলটা ব্রাশ করেও নিতে পারেন। তারপরে যে অল্প অল্প করে বেটার দিয়ে এখন ওই যে উপরে রুটিটা তৈরি করে নেব এখন। আর রুটি বানাতে বানাতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন আজকে হয়ে থাকেন কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে প্লিজ প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ছোট্ট রিকোয়েস্টটা আপনাদের কাছে রইল। তারপর এখন কিন্তু আরেকটা রুটি বানিয়ে নিচ্ছি।
আর এই নাস্তাটা কিন্তু আপনারা মানে বাচ্চাদেরকে টিফিনেও বানিয়ে দিতে পারেন। আগের দিন যদি করে রাখেন বা এটা যদি ফ্রোজেন করে রাখেন তাহলে কিন্তু মানে কয়েকদিন পর্যন্ত দিতে পারবেন, দুই তিন দিন অন্তত দিতে পারবেন এটা। আর এটা ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। তারপর এটা যে একটু বাইন্ডিং করার জন্য মানে একটু আটা গুলে নিয়েছিলাম, সেটা একটু লাগিয়ে নিচ্ছি যাতে মানে ভাজার সময় আবার খুলে না যায়। আমি একটু বেশি বেশি করে লাগিয়ে নিচ্ছি, কারণ সাবধানের কোনো মান নেই, আর এই জন্য মানে একটু বেশি করে লাগিয়ে নিতে হয়। এখন এই যে আরেকটা বানিয়ে দেখাচ্ছে আপনাদেরকে। আর এই নাস্তাটা যদি মানে বানিয়ে দেন বাচ্চাদেরকে, তাদের কিন্তু চিকেনও খাওয়া হলো, সবজিও খাওয়া হলো, আবার ডিমও খাওয়া হলো, আবার এই যে মানে আটা ময়দা যেটা হোক এটাও খাওয়া হলো। তাহলে অনেক হেলদি একটা খাবার, এটা বানিয়ে দিতে পারেন অনায়াসে। আর সকালে ব্রেকফাস্টও কিন্তু দিতে পারেন বানিয়ে। তো সবগুলো কিন্তু এরকম করে বানিয়ে নিয়েছে। তারপর এখন এই যে অল্প পরিমাণে তেল দিব, যেটুকু আমার ভাজার জন্য প্রয়োজন ঠিক ততটুকুই দিব। তারপরে যে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি এগুলো কিন্তু ভেজে নিচ্ছি। আর এগুলো যেহেতু জয়েন করে দিয়েছি, এগুলো কিন্তু একদমই খুলে যাবে না ভাজার সময়। আর এগুলো একটু জায়গা করে নিচ্ছি, কারণ এটাতে আরেকটা দিব। এখন এই যে দুইটা মানে স্প্যাচুলার সাহায্যে আমি একটু উল্টে নিচ্ছি এটা। আর এটা কিন্তু দুই সাইডে একটু হালকা করে ভেজে নিতে হবে, মানে যখন একটু হালকা কালার চলে আসবে তখনই কিন্তু এটা আমি নামিয়ে ফেলবো। আর এটা কিন্তু অনেক সফট হয়, মানে এতটা মচমচা হবে না যেহেতু ডিম দেওয়া আছে। মনে হবে মুখে দিলে মনে হবে যে মিলিয়ে যাচ্ছে, এত মজার হয়। আর কামড়ে কামড়ে ধরেন আপনার চিকেন পড়বে, সবজিগুলো পড়বে, খেতে যে কি অসাধারণ হয়। এটা গরম গরম খেতে অনেক অনেক মজার হয়। আর আমাদের বাসায় প্রত্যেক সদস্য কিন্তু এই খাবারটা অনেক অনেক পছন্দ করে, কারণ সবজি আছে আর উপরের বেটারটা দিয়ে যে রুটিটা বানিয়েছি এটা অনেক অনেক সফট হয়। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না অবশ্যই। আর এখন একটা ভেঙে দেখাচ্ছে আপনাদেরকে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।